কেননা আমাদের জীবনটা ছোট, কিন্তু যদিও বলে ষাট সত্তর বৎসর, এই উম্মতের ষাট সত্তর বৎসর হিসাব নিবেন না আল্লাহ। যদিও সত্তর বৎসর পাবে, সত্তর বৎসরের হিসাব নিবেন না, কেননা প্রথম পনেরো বৎসর তো এমনি মাফ। যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় কলম বিরুদ্ধে যায় না, কলম পক্ষেই থাকে। হাদিস রুফিয়াল কলম সবি হাত্তা ইয়াবলুগ, বাচ্চা যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় কলম তার বিরুদ্ধে যায় না। বিদায় পনেরো বৎসর তো প্রথম এমনি মাফ, প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত মাপের খাতায়, নিষ্পাপের খাতায়। তো সত্তর রইল কোত্থেকা, ষাট রইল কোত্থেকা? দ্বিতীয় আরেকটা কনসিডার আছে এই উম্মতের জন্য। এই উম্মত যতক্ষণ ঘুমায় কলম উঠানো থাকে, বিরুদ্ধে কিচ্ছু লেখা হয় না। হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ, শুধু ছোট করে বললে হবে না, হুম, বুক ফাইরা বলা উচিত সুবহানাল্লাহ। এটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে গিফট। কোন উম্মতকে দিছেন কিনা আমি ওলামা জানে, আমি জানি না, কিন্তু এই উম্মতের জন্য গিফট। যতক্ষণ ঘুমন্ত থাকবে, রুফিয়াল কলম না ইম হাত্তা ইয়াস্তাইকিয, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সজাগ না হবে, ঘুম তাকে যতক্ষণ পর্যন্ত ঘুমন্ত রাখবে, কলম বিরুদ্ধে যাবে না। কোন ওলামা বলতে পারবে না তিনশো নয় বৎসরের আসহাবে কাহাফের হিসাব হবে না। সৌদি যুবরাজ সাতাশ বৎসর ঘুমায় আছে। বাংলাদেশের কোনো, দুনিয়ার কোনো আলেম ফতোয়া দিতে পারবে না যে কলম ওর বিরুদ্ধে যাবে। ও এখনো ঘুমাইতেছে সাতাশ বৎসর টানা, এখনো ঘুমে, কমাতে আছে, কমা ঘুমায় আছে। তো ঘুমের ভিতরে যদি চব্বিশ ঘন্টার চার ভাগের এক ভাগও যায়, তো ষাট বৎসর ভিতর থেকে প্রাপ্ত বয়স্ক হওয়ার থেকে কতটুকু ঘুমের ভিতরে গেল? চার ভাগের এক ভাগ। ষাট হইলে পঁয়তাল্লিশের চার ভাগের এক ভাগ কত? সত্তর হইলে পঞ্চান্নের চার ভাগের এক ভাগ কত? এটাও মাফ।
বোঝা গেল আমাদের জীবনটা অতি ছোট, অতি অতি। এই উম্মতকে আল্লাহ অতি ছোট জীবন দিয়েছেন। কিন্তু জীবনটা ছোট হইলে কি হবে? মূল্যায়নে ভরা, মূল্যায়নে মূল্যায়নে মূল্যায়ন বোঝেন, দামে ভরা, দামে অনেক দাম। আমি এক দুটা দেখায়া কথা আগে নিয়ে যেতেছি। যদি উম্মতের জীবন দামি না হইত তাইলে এক রাত্রে তিরাশি বৎসরের ইবাদত কেন দিতেন? রাত্র কয়টা? পরিশ্রম কয় রাত্র? সজাগ কয় রাত্র? ক্লান্ত কয় রাত্র? এবাদত কয় বৎসরের? তিরাশি, ঠিক না? কত? ভুল। কেননা আমি খায়ের বাদ দিয়া বলছি তিরাশি। যদি খায়ের যোগ করি তাহলে তিরাশি হাজার বৎসর বললেও ভুল হবে না। কেননা আল্লাহ নিজে বলতেছেন অলি খায়রি লা নেহায়া, আমার খায়েরের কোনো সীমা রেখা নাই, আমার খায়েরের কোনো। তাইলে তিরাশি হাজার বৎসর বললেও কম বলছি। পেশাব বসা আছে, ওনারা একটা কথা বলে তাসালসুল। কি কি? তিরাশি বৎসরের ভিতরে আরো তিরাশিটা লাইলাতুল কদর তো আছে না নাই? হ্যাঁ, ওইটি যোগ করলে ওইগুলার ভিতরে আরো তিরাশিটা লাইলাতুল কদর আছে কিনা, ওইগুলা যোগ করলে সীমানা পাওয়া যাবে না খুঁজা। তো জীবনটা আমাদের ছোট, গৌরীপুরের মানুষ ভালো মতে বুঝি, জীবনটা আমাদের ছোট, মূল্যে ভরা, মূল্যে মূল্যে। যুবকের যৌবনটা ছোট, যৌবনটা যৌবনটা। বাংলাদেশের একটা প্রবাদ বাক্য আছে, বলবো আবার মা বোনরা শুনলে রাগ হয়ে যাবে, ঠিক না? বলবো, আপনারা অভয় দিলে বলবো, নাহলে আবার ওনারা যদি আবার গাড়ি গুড়ি আটকায় দেয় বেড়ে। আ কয় কুড়িতেই বুড়ি, কুড়িতেই কুড়িতেই। তো যৌবন কতক্ষণ? কুড়িতে যদি বুড়ি হয়ে যায় তাহলে চোদ্দতে বালেগ হইল, কুড়িতে বুড়ি হয়ে গেল, যৌবন কতক্ষণ? ছয় বৎসর। আর এই যুবকদের যৌবনই কয় বৎসর? নাইলে এত হারবালের দোকান কেন গৌরীপুরে হইতো?
কি হারবালের দোকান নাই? কলিকতা হারবালও তো আছে দেখলাম, মডার্ন হারবালও তো আছে দেখলাম, দেশি হারবালও তো আছে দেখলাম, ঠিক না? বোঝা গেল কিছু এখানে সমস্যা আছে, ঠিক না? আর হবে না কেন, সারাদিন নেটের ভিতরে থাকে, সমস্যা তো হওয়ারই কথা, ঠিক না? মাঝে মাঝে তো আবার মোবাইল টাচ করে চুমাও দেয়, ঠিক না? মনে হয় বোঝেন না আপনারা, যারা বোঝার ওরা বুঝছে। নাচ দেখা, গান দেখা, কোথায় বয়া নাচতেছে, কোথায় বসা গাইতেছে, কিন্তু এখন কি করব, স্বাদ তো মিটাইতে হবে, তো মোবাইলে স্ক্রিনে টাচ করে চুমা দিতেছে। জিজ্ঞেস করে নগরে না, রাগ হয়ে গেল বুঝি, ঠিক না? তো যৌবন থাকে কোত্থেকে, ঠিক না? তো যৌবন কয়দিন? কয়দিন? অল্প কয়েকদিন, ঠিক না? হ্যাঁ, কিন্তু মূল্যে ভরা যদি মূল্যায়ন করা যায়। যুবক পায়ে হাত দিয়া বলে, যদি তুমি তোমার যুবক যৌবন মূল্যায়ন করতে পারলা, তো আমি হাদিসে কুদসি দিতেছি, আল্লাহ বলে লাউলা শাবাবা কুশা, ওই যুবক যদি জমিনে না থাকতো যে যৌবনের মূল্যায়ন করলো, লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায় দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামার, ওমা আনজালতু মিনাস সামাই কতরা, আকাশ থেকে কেউ বৃষ্টির একটা ফোঁটা কখনো দেখতো না, ওমা আম্বাত্তু মিনাল আরদি হাব্বা, শস্যের একটা দানা কোনোদিন জমিন থেকে উৎপন্ন হতো না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে আমি ধ্বংস করে দিতাম। কিন্তু পারি না কেন? ওই যুবকের কারণে পারি না যে যৌবনের মূল্যায়ন করলো। যদিও ছোট, তোমার মূল্য কত ভাবো। ঠিক কোন নারী যদি নারীত্বের মূল্যায়ন করলো, নারীত্ব কতদিন থাকে মানুষের? মনে উঠল কোরআনের এক কাহিনী, খওলা বিনতে সালাবা, সূরায়ে মুজাদেলা যার কারণে নাজিল হয়েছে। খওলা বিনতে সালাবা, আওয়াজ না আওয়াজ না, খওলা বিনতে সালাবা এক মহিলা ছিলেন যার কারণে সূরায়ে মুজাদেলা নাজিল হয়েছে। ওনার আটটা বাচ্চা ছিল, আটটা বাচ্চা। স্বামী এমন একটা কথা বলে দিছে যার কারণে জাহেলিয়াতের যুগে বিচ্ছেদ হয়ে গেছে। এটাকে তালাকে জেহার বলে, জেহার। স্ত্রীকে মা বইলা ফেলছিল, মা।
কি মা বইলা ফেলছিল, আল্লাহর রসুলের কাছে আসছে, আসার পরে বলছে ইয়া রাসূলুল্লাহ, স্বামী তো এটা বইলা ফেলছে, এটা তো জাহেলিয়াতের যুগে ছিল, আমরা তো ইসলামের ভিতরে চলে আসছি, আপনি একটা সিদ্ধান্ত আমাকে দেন না। তো আল্লাহর রসুল বলতেছিল, খওলা আমি কি করে দিব, এখনো তো ওহী আসে নাই। তো মহিলা বারবার বলতেছিল একটা সিদ্ধান্ত দেন না আমাকে, কিন্তু আল্লাহর রসুল ওই পুরান সিদ্ধান্তই শুনাইতেছিলেন, হারিমতি আলাইহি ইয়া খাওলা। তো খাওলা রাগ হয়ে উঠা যেতেছিল। তো আল্লাহ রসুল বলতেছে কোথায় যাস? বলছে আপনাকে আর বলবো না, ডাইরেক্ট আল্লাহকে বলবো। তো খওলা একটু সরে যে হাত উঠায় বলতেছে, ইলাহি মালিক আফনা শাবাবি, আট বাচ্চা হওয়ার পরে যৌবন কোত্থেকে থাকে? আকালা মালি, সম্পদ বলতে কিচ্ছু নাই। তাফাররাকা আহলি, ইসলাম গ্রহণ করার কারণে পরিবার পরিজন থেকে বিচ্ছেদ হয়ে গেছে। লি সিবিয়ানুন সিগার, আমার ছোট ছোট আটটা বাচ্চা। ইন জমামতু ইলাইয়া জাউ, যদি আমার কাছে রাখি আমি খাইতে পাই না, এগুলা কোত্থেকে খাওয়াবো? ইন জমামতু ইলাইহি জাউ, যদি আমি পুরুষের কাছে পাঠায়া দেই, বাপের কাছে পাঠায়া দেই, তো একটা পুরুষ আটটা বাচ্চা পালবে কি করে? আমার ছেলেগুলো বিনষ্ট হয়ে যাবে। দোয়া চলতেছিল, এর ভিতরে ওহি চলে আসছে, ওহি চলে আসছে। নারী যদি নারীত্বের মূল্যায়ন করে, তাইলে এরকমও নারী হয় যে কোরআন নামায় নিয়ে আসে। কোরআন আল্লাহর রসুল পরে ওহি নাজেল শেষ হওয়ার পরে শুনাইতেছিলেন, খওলা কোথায়? কদ সামিআল্লাহ কাওলাল্লাতী তুজাদিলু আন যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ। আল্লাহ যেন বন্ধুকে বলতেছেন, বন্ধু আপনি শুনলেন না, আমরা কিন্তু শুনা ফেলছি, আমরা বান্দির পক্ষে চলে আসছি, পক্ষে। কসম খোদা, নারী যদি নারীত্বের মূল্যায়ন করে, ওলামাদের মাঝে বলতেছি, একজন পুরুষকে জান্নাতের আট দরজা থেকে ডাকবে, দ্বিতীয় কোনো পুরুষকে ডাকবে কিনা আমি জানি না, যিনি আবু বকর সিদ্দিককে আট দরজা থেকে ডাকবে। কিন্তু আমার গৌরীপুরের মা বোনরা যদি নিজের মাতৃত্বকে, নারীত্বকে সুরক্ষিত করে আর মূল্যায়িত করে দামি বানায়, তো হাদিস বলে জান্নাতের আট দরজা গৌরীপুরের প্রত্যেক নারীকে ডাকবে।
আল্লাহর রসুল বলে ফালে তাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআ। বিদায় জীবনটা আমাদের ছোট, মূল্যে ভরা। জীবনটা আমাদের ছোট, মূল্যে ভরা, কিন্তু শর্ত হইল মূল্যায়িত করতে হবে। যদি আমি মূল্যায়ন করি তাহলে আমার জীবন মূল্যায়িত হবে। যুবক, তোমার দামও দেখাইলাম, মা বোনদের একটু দামও দেখাইলাম, পুরুষকেও আল্লাহ মূল্যায়িত করবে, দামি করবে, প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ দামি করবে।